নিরামিষের দিনে একঘেয়েমি রান্নার বাইরে গিয়ে কিছু যদি একটু এদিক ওদিক করে রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। সেই রকমই আজকে একটু ভিন্ন ধরনের রেসিপি আপনাদেরকে শেয়ার করছি। গরম ভাত কিংবা রুটি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে আজকের এই সুস্বাদু রেসিপিটি। তাহলে চলুন দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি।
কি বলুন তো, cholar dal. আর এই সবজি দেখে বুঝে গেছেন নিশ্চয়ই, একদমই ঠিক ধরেছেন, ওল। না, এই ওলে কিন্তু গলা ধরবে না। আর আজকে এই ওলের সাথে cholar dal রান্না করব। তার জন্য 150 গ্রাম cholar dal ভালো করে জলে ধুয়ে নিয়ে ঘন্টা দুয়েক আগেই জলে ভিজিয়ে রেখেছি। বটি হোক কিংবা ছুরির সাহায্যে ওল কেটে নিতে হবে। প্রথমে দু টুকরো করে, তারপরে মাঝখান থেকে আরও ছোট ছোট টুকরো করে নেব। ওল কাটার সময় যদি দেখা যায় যে ওল কাটতে গিয়ে এবড়ো খেবড়ো মানে ফেটে ফেটে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে ওলটা বেশ ভালো এবং সহজেই সেদ্ধ হয়ে যাবে, গলাও ধরবে না। যাই হোক, ছোট ছোট এরকম কিউবের মতন করে টুকরো টুকরো করে নিচ্ছি। একটা পাত্রে জল নিয়ে কেটে নেওয়া ওলের টুকরোগুলোকে তুলে নিয়ে আলাদা করে ওলগুলোকে সেদ্ধ করে নেব। কারণ ওল সেদ্ধ করার সময় কিন্তু জলটা যেটা হয় সেটা সম্পূর্ণ লাল হয়ে যায়, তাই অন্য কিছুর সাথে সেদ্ধ করলে সেইগুলোও লাল হয়ে যাবে। সেই কারণেই আলাদা করে সেদ্ধ করে নেওয়া। গ্যাসে বসিয়ে হালকা নরম হওয়া অবধি সেদ্ধ করে নেব। cholar dal প্রেশার কুকারে দিয়ে আলাদা করে কয়েকটা সিটি দিয়ে নিচ্ছি, একদম কিন্তু গলা গলা করে সেদ্ধ করব না। একটা এরকম বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে রান্নাটাতে ব্যবহার করব। টমেটোর বীজ কিন্তু ফেলে দিয়ে যদি রান্না করা যায় তাহলে ভালো, মানে টমেটোর বীজ না খাওয়াই ভালো। আর রান্নাতে টমেটো এভাবে ছোট ছোট করে কেটে ব্যবহার না করে তার পরিবর্তে কিন্তু টমেটোর পেস্ট মিক্সিতে করেও ব্যবহার করা যেতে পারে। এরকম একটা ছোট আদার টুকরো নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে নেব। তারপরে মিক্সিতে গোটা কাঁচা লঙ্কা, যার যেরকম ঝাল পছন্দ সেই অনুযায়ী দিয়ে নেবে লঙ্কা, সঙ্গে ওই আদাটাকেই ছোট ছোট টুকরো করে আর 2 চামচ গোটা জিরের সাথে অল্প জল দিয়ে বেটে নেব। ওদিকে প্রেশার কুকারে যে ডাল সেদ্ধ বসিয়েছিলাম তারও সিটি পড়ে গেছে, আর অন্য গ্যাসে ওল যে সেদ্ধ করতে দিয়েছিলাম সেটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের পরিবর্তে এখানে সাদা তেল কিংবা ঘি ব্যবহার করা যেতে পারে। তেল গরম হয়ে গেলে পরে দিচ্ছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, আর দিচ্ছি এলাচ দারচিনি। এই এলাচ দারচিনি যদি আগে একটু কুটে নিয়ে ব্যবহার করা যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হয়। আর দিচ্ছি গোটা সাদা জিরে। মোটামুটি ফোড়নের মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে পরে সুন্দর তো একটা গন্ধ বেরিয়েছে, তখনই দিয়ে দেব এই হাফ সেদ্ধ করে নেওয়া ওল। ওলগুলোকে আগে একটু ভালো করে তেলে সাঁতলে নেব। এদিকে প্রেশার কুকারে ঢাকনা খুলে দেখে নিই ডালটা কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন, ডালটাকে এরকম দানা দানা অবস্থায় সেদ্ধ করে নেব। রান্নাটায় ভালো লাগবে এরকম দানা দানা যদি মুখে পড়ে, খেতে ভালো লাগবে। তবে ভেতর থেকে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, ওপর থেকে একটু দানা দানা দেখতে লাগছে। ওল কিছুটা সাঁতলে নেওয়ার পরে কেটে নেওয়া টমেটোর টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। এই টমেটো টুকরোগুলো তেলের সাথে সাতলাতে সাতলাতেই অনেকটাই নরম হয়ে যাবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আগে আমি যখন ডাল সেদ্ধ করেছি কিংবা ওল সেদ্ধ করে নিয়েছিলাম তখন কিন্তু লবণের ব্যবহার করিনি, তাই আন্দাজ করে এই সময় রান্নার সময় কিন্তু লবণের ব্যবহারটা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেজপাতা। আর হ্যাঁ বন্ধুরা, আমি রান্নাটায় নারকেলের ব্যবহার করছি, সেটা আবার বাজার থেকে কিনে আনা যে নারকেলের গুঁড়ো পাওয়া যায় সেই নারকেলের গুঁড়োই ব্যবহার করছি। নারকেল কুড়িয়ে সরাসরি যদি রান্নায় দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু স্বাদ আরও ভালো হবে। মোটামুটি 2 চামচ মতন নারকেলের গুঁড়ো আমি ব্যবহার করলাম। আর ব্যবহার করে নিচ্ছি হলুদ গুঁড়ো, সঙ্গে জিরে, আদা, কাঁচা লঙ্কার যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টও দিয়ে দিচ্ছি। রঙের জন্য ব্যবহার করছি লাল লঙ্কার গুঁড়ো। এটা অবশ্য অপশনাল, ব্যবহার করতেও পারেন আবার নাও করতে পারেন। আর দেখুন, ঝাল অবশ্য যে যেরকম ঝাল পছন্দ করে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা বেটে কিংবা শুকনো লঙ্কা বেটে ব্যবহার করতে পারেন, বা যে ঝাল ঝাল লাল লঙ্কার গুঁড়ো পাওয়া যায় সেটাও ব্যবহার করা যেতে পারে।
ভালো করে সমস্ত মশলা নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প জলের ব্যবহার করে মশলাগুলোকে কিন্তু ভালো করে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে মিনিটখানেক কষিয়ে নেব। ভালো করে কষিয়ে না নিলে পরে মশলাগুলোর থেকে একটা কাঁচা কাঁচা গন্ধ বের হবে এবং সেটা থেকেই যাবে রান্নায়। ভালোই টকবগিয়ে ফুটছে, মশলা বেশ ভালোভাবে কষে এসেছে, সুন্দর একটা গন্ধও বের হয়েছে। সেদ্ধ করা ডাল এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। ডাল সেদ্ধ করার সময় বেশি জলের ব্যবহার করিনি, মাপ বুঝেই ডালটা সেদ্ধ করে নিলে ভালো, তবে এরকম দানা দানা হবে। খুন্তি দিয়ে ভালো করে ডাল ওলের সাথে একসাথে নেড়েচেড়ে নিচ্ছি। আমরা cholar dal তো বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে রান্না করে খেয়েই থাকি, আবার ওলও বিভিন্ন সময় রান্না করে খাই, কিন্তু এভাবে যদি দুটো উপাদানকে একসাথে রান্না করে একটু ভিন্ন রকমভাবে মাঝে মাঝে করে খাওয়া যায়, তাহলে কিন্তু মুখে স্বাদের বেশ পরিবর্তন হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। ডাল সেদ্ধ করার সময় লবণের ব্যবহার করিনি, তাই আরও একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী মিষ্টি। cholar dal আমরা সকলেই জানি মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে। লবণ মিষ্টি দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে নিয়ে আরও কিছুক্ষণ পাক করে নেব। গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে মিনিট পাঁচেক পাক করে নেওয়ার পর আর একবার ফিরে এলাম এবং দেখে নিচ্ছি যে ওল সেদ্ধ হয়েছে কি না। খুন্তির সাহায্যে এভাবে ওল চেপে চেপে দেখে নিচ্ছি, যেহেতু গরম হাত দিয়ে দেখাতে পারছি না। মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে এসছে, তার মানে রান্না আমার অলমোস্ট হয়েই এসেছে। নামানোর আগে ঘি দিয়ে নেব। ঘিয়ের খুব স্বাদ এবং গন্ধ, সঙ্গে গরম মশলার গুঁড়ো। ভালো করে ডালের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাস থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডালগুলো কিন্তু এরকম একদম গলে যাবে না, এরকম মাখো মাখো দানা দানা থাকলে ওলের সাথে এই সবজিটা খেতে খুবই ভালো লাগবে এবং গরম ভাত কিংবা রুটি পরোটা সব কিছুর সাথেই খুব ভালো যাবে। কেমন লাগলো বন্ধুরা আমার রান্নার এই রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
পাশের bell icon press করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশান চটজলদি আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।